সুরা আল কিয়াম রহমান রহিম আল্লাহ তালার নামে আমি শপথ করছি রোজ কেয়ামতের আমি শপথ করছি সে নফসের যে ত্রুটি বিচ্ছুতির জন্য নিজেকে ধিক্কার দেয় মানুষকে ধরে নিয়েছে সে মরে গেলে আমি তার অস্থি মজ্জাগুলো আর কখনো একত্রিত করতে পারব না অবশ্যই আমি তা পারব আমি তো বরং তার আঙুলের গিরাগুলো পুনর্বিন্যস্ত করে দিতে পারব এ সত্ত্বেও মানুষ তার দিন দিনগুলোতে পাপাচারে লিপ্ত হতে চায় সে জিজ্ঞেস করে তোমার কবে আসবে। তুমি যেদিন সবার দৃষ্টি যুক্ত হয়ে যাবে যেদিন চাঁদ একাকার হয়ে যাবে সেদিন মানুষগুলো সব বলে উঠবে সত্যিই তো ক্যামত এসে গেল কোথায় আজ পালানোর জায়গা আমাদের ঘোষণা আসবে না আজ পার জায়গা নেই নেই কোন আশ্রয়স্থল আজ আশ্রয়স্থল ও ঠাঁই আছে একটাই এবং তা শুধু তোমার মালিকের কাছে সেদিন প্রতিটি মানুষকে খুলে খুলে জানিয়ে দেয়া হবে কি কাজ নিয়ে সে আজ হাজির হয়েছে আর কি কাজ সে পেছনে রেখে এসেছে সেদিন মানুষ নিজেরা নিজেদের কাজ করবে ব্যাপারে সম্মুখ অবগত থাকবে যদিও সে নিজের সপক্ষে বিভিন্ন অজুহাত পেশ করতে চাইবে হে নবী তুমি দ্রুত ওহি মুখস্থ করার চেষ্টা করে তোমার জিও বা নারীও না এর একত্র করা ও মতো তোমাকে পড়িয়ে দেওয়ার দায়িত্ব আমার উপর অতএব আমি জিব্রাইলের মাধ্যমে তোমার কাছে যখন কোরআন পড়তে থাকি তখন তুমি সে পড়ার দিকে মনোযোগ দাও এবং এর অনুসরণ করার চেষ্টা করো অতঃপর তোমাকে এর ব্যাখ্যা বলে দেওয়ার দায়িত্ব আমার উপর না তোমরা পার্থিব জগৎকে বেশি ভালোবাসো এবং পরকালীন জীবনকে তোমরা উপেক্ষা করো সেদিন কিছু সংখ্যক মানুষের চেহারা উজ্জ্বল আলোয় করে উঠবে এ ভাগ্যবান ব্যক্তিরা তাদের মালিকের দিকে তাকিয়ে থাকবে আবার এদিন কিছু মুখের চেহারা হয়ে যাবে উদাস ও বিবর্ণ তারা ভাবতে থাকবে এক্ষুনি বুঝি তাদের সাথে কোমর বিচর্ণকারী আজাদের আচরণ শুরু করা হবে কখনো নয় মানুষের প্রাণ যখন তার কণ্ঠনালী পর্যন্ত এসে যাবে তাকে বলা হবে এই বিপদের সময় জাদুটনা ও ঝাড়ফোঁক দেওয়ার মতো কেউ কি আছে সে তখন ঠিক মতোই বুঝে নেবে পৃথিবী থেকে এখন তার বিদায় নেবার পালা। আর এভাবেই তার এ জীবনের শেষ পা পরের জীবনের প্রথম সাথে জড়িয়ে যাবে আর সেই দিনটি হবে তোমার মালিকের দিকে তার অনন্ত যাত্রার প্রথম সময়ে আসলে এই জাহান্নামী ব্যক্তিটি সত্য স্বীকার করেনি এবং সত্যের দাবি মোতাবেক সে নামাজ প্রতিষ্ঠা করেনি বরং তার বদলে সে সত্যকে মিথ্যা প্রতিপন্ন করেছে এবং সত্য থেকে সে মুখ ফিরিয়ে নিয়েছে সে অত্যন্ত দম্ভ ও অহমিকা ভরে নিজের পরিবার পরিজনের কাছে চলে যেত আল্লাহ তারা বলবেন হ্যাঁ এ পরিণাম ঠিক তোমাকেই মানায় এবং এটা তোমারই প্রাপ্য হ্যাঁ এ আচরণ তোমারই সাজে এটা তোমার জন্যই মানায় মানুষকে ধরে নিয়েছে যে তাকে এমনি লাগামহীন অবস্থায় ছেড়ে দিয়ে রাখা হবে সে কি এক সময় এক ফোটা স্খলিত শুক্র বিন্দুর অংশ ছিল না তারপর এক পর্যায়ে তা হল রক্তবিন্দু অতপর আল্লাহ তালা তাকে দেহ সৃষ্টি করে সুবির নষ্ট করলেন এরপর আল্লাহ তালা সে অবস্থা থেকে নারী পুরুষের জোড়া পয়দা করেছেন এরপরেও তোমরা কি মনে করো আল্লাহ তালা মৃতদের পুনর্জীবিত করতে সক্ষম হবেন না